The digital এডুকেয়ারে সবাইকে আবার স্বাগত। আমি মানব স্যার চলে এলাম তোমাদের নতুন ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। আমরা আজকে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে ফেবল, তাই তো? আমাদের লেসন নাম্বার 2, তাই তো? আচ্ছা ঠিক আছে, দেখি কি কি আছে। আচ্ছা, শুরু করার আগে একটা একটা কথা বলে নিই, দুটো লাইন বলে নিই। কি বলেছে? Today is your opportunity to build the tomorrow you want. কে বলেছে কথাটা? কেন পয়রট। তাহলে একজন ব্যক্তি রয়েছেন, তিনি একটা কথা বলেছেন যে যদি আমরা আমাদের আজকের দিনের সুযোগটাকে যদি কাজে না লাগাই, কালকে আমাদের ভবিষ্যৎটাকে ঠিক করতে পারবো না। কালকে কি হবে আজকের কাজের উপর ডিপেন্ড করে আমাদের সেটাকে দেখতে হবে। আজকে যদি পড়াশোনা না করি, কালকে যদি পরীক্ষা দিতে যাই, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো? নিশ্চয়ই তো পারবো না। তাহলে একটা কথা হচ্ছে practice makes a man perfect, অর্থাৎ প্র্যাকটিসই একটা মানুষকে কি করে? পারফেক্ট তৈরি করে। এবার একটা কেউ একজন বললো আমি কোনোদিনই জীবনে ফেল করিনি, আমি বিশ্বাস করি না যে একটা মানে যে কোনো জীবনে মানে ভালো কাজ করেছে বা সফল হয়েছে, তার পেছনে সাফল্যের পেছনে কোন জীবনে কোনো না কোনো দিন ফেল করেছেই করেছে, এটা হলফ করে বলা যায়। তাই আমাদের আজকের কাজের উপর ভিত্তি করে আমরা কালকের কাজ ভবিষ্যতের উপর, ভবিষ্যৎ আমাদের ডিপেন্ড করবে, তাই তো? এবার হঠাৎ কেউ আমরা কি বলতে পারি যে আজকে পড়াশোনা করেনি, ভবিষ্যতে গিয়ে সে ভালো রেজাল্ট করে চাকরি বাকরি করছে, বলতে পারি? বলা যাবে না। ভালো রেজাল্ট করতে হবে, পাশাপাশি পড়াশোনা করতে হবে, তাই না? তাহলে এটাই হচ্ছে মূল কথা। তাহলে আজকের টপিকটা আলোচনা করা হোক, কি আছে দেখি। বললাম আমি একটু আগে, আজকের টপিক কি? ফেবল। কার লেখা? রালফ ওয়াল্ডো এমারসন, তাই তো? পোয়েট সম্পর্কে দু একটা কথা জানার আগে আমরা ফেবলটার মানে আগে জানতে হবে। ফেবলটা কি, ফেবল শব্দের অর্থ কি, কেন নামকরণ করা হয়েছে জানতে হবে তো। কবিতাটা তো আমরা পড়বো, কেন নাম, এই কবিতার নামটা কেন ফেবল দিল, অন্য কিছু কেন দিল না? হতেই তো পারে, প্রশ্ন তো আসতে পারে মনের মধ্যে। ফেবল কথার অর্থ হচ্ছে রূপকথা, উপকথা বা পৌরাণিক কাহিনী, যে অনেকভাবে বলা যায়। কি বললাম? রূপকথা, উপকথা, পৌরাণিক কাহিনী। এবার পৌরাণিক কাহিনী মানে উপকথা, পুরোনো দিনের যে ঘটনাগুলো আমরা মাঝে মাঝে টিভি সিরিয়ালে দেখি না, মানে কার্টুন টাইপের কিছু একটা দেখি, যে পাহাড়গুলো কথা বলছে, পাখি কথা বলছে, বাদর কথা বলতেছে, বলি না? এখানেও আমরা ওই পড়ার মাধ্যমে, কবিতার মাধ্যমে আমরা দেখব একটা পাহাড় এবং একটা স্কুইরেল মানে কাঠবিড়ালি গল্প করছে, কথা বলতেছে। পাহাড় কি কখনো কথা বলে? তাহলে এখানে কথা বলছে, এই জন্য এটাকে বলা হয়েছে উপকথা বা রূপকথা বলা হয়েছে। ক্লিয়ার হলো? কার লেখা? Ralph Waldo Emerson. এই যে স্কুইরেল, এই যে স্কুইরেলটা আর এই যে মাউন্টেনটার মধ্যে কথোপকথন হবে, কনভারসেশন হবে। কি কনভারসেশন হবে সেটা কবিতার মধ্যে আলোচনা করব আমরা। হলো? এবার কবির নাম কি বললাম আমরা? Ralph Waldo Emerson. অনেক বড় নাম, একটা দুটো কথা জানি তার সম্পর্কে। আচ্ছা, অ্যাবাউট the author, এই যে রালফ ওয়াল্ডো এমারসন, এই যে লোকটা দেখতে পাচ্ছি আমরা সবাই।
সবাই দেখতে পাচ্ছি? এই যে লোকটা রাল্ফ ওয়াল্ডো এমারসন, এই যে এত সুন্দর চেহারা নিয়ে আসে, ঠিক আছে? তিনি কত সালে জন্মগ্রহণ করেছেন? 25শে মে 1803। 25শে মে 1803, মানে অনেক আগেকার ঘটনা, তাই না? কোথায় জন্মগ্রহণ করেছে? বোস্টন শহরে। কোথায়? ইউনাইটেড স্টেটস, মানে আমেরিকার বোস্টন শহরে তিনি জন্মগ্রহণ করেছেন। তো হলো। এবার তার কিছু জনা, মানে তিনি কি প্রকৃতির লোক ছিলেন, কি কি লিখতেন। সাধারণত তিনি ইসে লিখতেন, হলো। আর কি কি লিখতেন? একজন আর ছিলেন লেকচারার ছিলেন, আর কি একজন পাশাপাশি একজন পোয়েটও ছিলেন। তাহলে তিনি ইসে লিখতেন, একজন লেকচারার ছিলেন, আর পাশাপাশি একজন কবিও ছিলেন, পোয়েটও ছিলেন, হলো। আচ্ছা, তার আর একটা জিনিস জানতে হবে তার সম্পর্কে। তিনি আমেরিকায় সেই সময়ে মানে 19th সেঞ্চুরিতে একটা মুভমেন্ট হয়েছিল, একটা আন্দোলন হয়েছিল, ঠিক আছে? সেই আন্দোলনের ব্যাপারটাকে বলা হয়, সেই আন্দোলনটাকে একটা নামকরণ করা হয়েছে ট্রান্সেন্ডেন্টালিজম। মানে 19 সেঞ্চুরিতে আমেরিকায় নিউ ইংল্যান্ড একটা নাম শুনেছি না আমরা, নিউ ইংল্যান্ড মানে আমেরিকায়, কিন্তু এটা ইংল্যান্ডে নয়। সে নিউ ইংল্যান্ডে একটা কি হয়েছিল, আন্দোলন হয়েছিল, মুভমেন্ট হয়েছিল, যাকে বলা হয় ট্রান্সেন্ডেন্টালিজম। হলো। এর ব্যাপারে অনেক অনেক ব্যাপার আলোচনা রয়েছে, অত আমাদের জানার দরকার নেই, জাস্ট মনে রাখবে ট্রান্সেন্ডেন্টালিজম, মনে রাখবে। আচ্ছা, তার কিছু বিখ্যাত বিখ্যাত কিছু ওয়ার্ক আমরা নাম একটা দুটো পড়ি। Concord, Brahma, Nature, Society and Solitude, Self Reliance, the American Scholar etcetera, তার বিখ্যাত কিছু লেখা। একজন কবি হতে গেলে, একজন ঔপন্যাসিক হতে গেলে কিছু লেখা লিখতে হবে, তো তার লেখাগুলো নাম মানে নাম করা লেখাগুলো, নোটেবল ওয়ার্কসের মধ্যে আমরা এই নামগুলো পাই সাধারণত। আর কি হয়েছে, তিনি মারা যান কত সালে দেখে নিই, কত আছে? 1882, 27th of April, মানে 1882 সালের 27শে এপ্রিল তিনি মারা গিয়েছেন। কোথায়? ওই ইউনাইটেড স্টেটেই মারা গিয়েছেন, কনকর্ড শহরে। তাহলে কবি সম্পর্কে আমাদের এই কথা জানতে হবে যে তিনি কোথাকার কবি ছিলেন, আমেরিকান কবি। তিনি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? ট্রান্সেন্ডেন্টালিজম, তাই তো? আচ্ছা, তাহলে জন্মদিন মৃত্যুদিন জাস্ট মনে রাখবো, 1803 সালে জন্মগ্রহণ করেছে এবং 1882 সালে তিনি মারা গেছেন। ক্লিয়ার? আচ্ছা, কবিতাটার কিছু সামারি আছে, কয়েকটা আউটলাইন, মানে যে কবিতাটার মূল বিষয়বস্তু আমরা 5-7টা লাইনের মধ্যে তুলে ধরবো, যে বোঝার চেষ্টা করবো যে কবিতার মূল বিষয়বস্তু কি। আমি শুরু করার আগে একটু আগে বললাম যে একটা কাঠবিড়ালি এবং একটা পর্বত বা পাহাড়ের মধ্যে কথোপকথন বলা হয়েছে। হলো কি বলেছে বিষয়বস্তু? The poem is about a verbal confrontation, একটা মৌখিক কথোপকথন। মৌখিক হচ্ছে ঝগড়া বিবাদ বলি না, ডিবেট বলি না আমরা, ডিবেট মানে একে অপরের সাথে কথোপকথন হয়েছে। বিটুইন মধ্যে, an inanimate thing and a mountain, মানে একটা ইনঅ্যানিমেট থিং, একটা জড় বস্তু, মাউন্টেন পর্বত, এবং একটা ছোট্ট একটা ক্রিয়েচার, ছোট্ট একটা সৃষ্টি, স্কুইরেল।
তাহলে গল্পের শুরুতেই, সরি কবির শুরুতেই আমরা কি কি বলেছেন, একটা স্কুইরেলের সাথে একটা মাউন্টেনের কথোপকথন রয়েছে, মৌখিক কথোপকথন হলো কি নিয়ে? But it also teaches us a valuable life lesson. কিন্তু এটা আমাদেরকে কি শেখাবে? একটা জীবনের আমাদের মূল্যবান একটা সত্য শেখাবে। জীবনে মূল্যবান সত্য, কি সত্য? We should learn to appreciate everyone no matter how insignificant they appear to us. এটা আমাদের শেখায় যে আমাদের জীবনে, ঠিক আছে, আমরা সবাইকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, সবাইকে সাবাস দিতে হবে, বাহবা জানাতে হবে। কেন? কারণ এই পৃথিবীতে কারণ সবারই কোনো না কোনো গুরুত্ব রয়েছেই। আমি যে কাজটা পারি না, অন্যজন তো সেই কাজটা করতেই পারে। এর জন্য বলে যে কেউ পৃথিবীতে ইনসিগনিফিকেন্ট নয়, সবারই কোনো না কোনো গুরুত্ব রয়েছে, কাউকে সবাইকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। হলো? আর কি বলেছে? We must recognize that no one is infallible and we have no right to humiliate people for their mistakes or to try to establish our superiority over them. তাই আমরা কি করব না, এবার আমার হয়তো একজন কোনো একটা কাজ পারে না, তাই বলে কি তাকে হিউমিলিয়েট করব, অবজ্ঞা করব, খারাপ কথা বলবো, কটু কথা বলবো? বলা যাবে না। এটাই কবিতার মূল বিষয়বস্তু, যে সবাই তো সব বিষয়ে পারফেক্ট হয় না, তাই বলে সবাই কাউকে অবজ্ঞা করা যাবে না। তাহলে কবিতার মূল বিষয়বস্তু একটা স্কুইরেল এবং একটা পাহাড়ের মধ্যে কথা বলা হয়েছে। শুধু এটাই বলা হয়নি, কথোপকথন শুধু আলোচনার মূল বিষয় নয়, এই বিষয় কথোপকথনের মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন প্রকৃতিতে সবারই গুরুত্ব রয়েছে। ক্লিয়ার? কেউ ইনসিগনিফিকেন্ট নয়। ক্লিয়ার? আচ্ছা, তাহলে কবিতাটা এবার শুরু করি। Read the following poem. কি বলেছে? প্রথম লাইনটা দেখি। The mountain, mountain মানে আমরা কি বললাম? পর্বত। অ্যান্ড the squirrel, এবং একটা স্কুইরেল মানে কাঠবেড়ালি। তাহলে লাইনের প্রথমে বলেছে একটা পাহাড় এবং একটা কাঠবেড়ালি। কাঠবেড়ালি সবাই চিনি, মানে চটাপট গাছে উঠতে পারে, যে লেজগুলো অনেক বড় হয়, ঝাঁটার মতন, তাই না? ওটাকে কাঠবেড়ালি বলা হয়। হ্যাড এ কোয়ারেল, একটা ঝগড়া সংঘটিত হয়েছে। কোয়ারেল মানে ঝগড়া। ঝগড়া কারা বেশি করতে পারে, মেয়েরা ছেলেরা? মেয়েরা, তাই তো? আচ্ছা, তাহলে একটা প্রথম গল্প কবিতার শুরুতেই বলা হয়েছে একটা মাউন্টেন এবং একটা স্কুইরেলের মধ্যে কি হয়েছে, একটা ঝগড়া, একটা বিবাদ হয়েছে। হলো কি নিয়ে? And the former called the latter little prig. যে ফর্মার মানে যে প্রথমে রয়েছে, প্রথমে কি রয়েছে? The mountain, পর্বত। কল্ড বললো, কাকে বললো? লেটারকে। লেটার মানে কে? স্কুইরেল। পর্বতটা স্কুইরেলকে বললো কি? লিটল প্রিগ। লিটল মানে ছোট্ট, প্রিগ মানে কি? যে নীতিগত দিক থেকে ঠিক, যে মানে এক কথা যদি বাংলায় একদম সঠিক অ্যাপ্রোপ্রিয়েট মিনিং বলি সেটাকে বলা হয় নীতিবাগীশ। কি বলবো?
যে নীতিগত দিক থেকে সেই অনৈতিক কাজকর্ম যে করে না। তাহলে পর্বত স্কুইরেলকে বললো কি? লিটল পিগ, ছোট্ট নীতিবাগীশ হলো। আচ্ছা, বান রিপ্লাইড, বান উত্তর দিল। এখানে বানটা কোথা থেকে আসলো? বান মানে স্কুইরেলকে বলা হলো বান। তখন বান উত্তর দিল। তাহলে প্রশ্ন হতে পারে স্কুইরেলের নাম কি দেওয়া হয়েছে? বান। বান উত্তর দিল, কি উত্তর দিল? You are doubtless very big, তুমি নিঃসন্দেহে অনেক বড়। ডাউটলেস মানে নিঃসন্দেহে। সে উত্তর দিল যে তুমি নিঃসন্দেহে অনেক বড়, পাহাড় তুমি তো অনেক বড়, কিন্তু all sorts of things and weather, কিন্তু সমস্ত জিনিসগুলো এবং আবহাওয়া। এখানে আবহাওয়া বলতে বলা হয়েছে সিজনগুলো, সে মানে যে আমাদের অনেকগুলো সিজন রয়েছে না, সেই সিজনগুলোর কথা বলা হয়েছে। তাহলে সমস্ত জিনিসগুলো এবং ওয়েদার, আবহাওয়া, must be taken in together, একসাথে নেওয়া প্রয়োজন। তাহলে সমস্ত আবহাওয়া, সমস্ত জিনিসগুলো আমাদের প্রয়োজন একসাথে। কেন? To make up a year and sphere, একটা বছর তৈরি করতে এবং একটা স্ফেয়ার, গোলক তৈরি করতে। এটা স্ফেয়ার মানে আর্থ, আর্থ পৃথিবী। তাহলে সমস্ত কিছু প্রয়োজন। কি কি প্রয়োজন বলেছে কবি? বলেছেন যে সমস্ত জিনিস এবং আবহাওয়া প্রয়োজন এবং সমস্ত কিছু একসাথে প্রয়োজন। কি তৈরি করার জন্য? একটা বছর তৈরি করার জন্য এবং একটা স্ফেয়ার, গোলক তৈরি করার জন্য। গোলক কাকে বলবো? পৃথিবীকে বলবো তো, হলো। আচ্ছা, নেক্সট প্যাসেজে কি আছে দেখি, নেক্সট প্যারায়। আচ্ছা, কি বলেছে? And I think it no disgrace, এবং আমি মনে করি, আমি মানে কে? স্কুইরেল। স্কুইরেল বললো এবং আমি মনে করি এটা কোনো ডিসগ্রেস নয়, এটা কোনো লাঞ্ছনা নয়। হলো, এই যে আমাকে যে লাঞ্ছনা করছে, আমি এটাকে লাঞ্ছনা মনে করি না। কেন? টু অকুপাই my place, আমার জায়গায় যে আমি রয়েছি এটাকে আমি লাঞ্ছনা মনে করি না। আমি তো ঠিকই আমার জায়গায় আমি আছি, আমি যেরকম আমি সেরকমই আছি। সেটাকে তিনি কোনো স্কুইরেল কোনো কি করে না, নিজেকে ডিসগ্রেস মনে করে না, অপমানজনক কোনো ব্যাপার এটা বলে মনে করে না। হলো, if I am not so large as you, যদি আমি তোমার মতো এত বড় না হই, মানে স্কুইরেল পাহাড়কে বলছে, হে পাহাড় আমি তোমার মতো এত বড় না, কিন্তু you are not so small as I, তুমিও আমার মতো এত ছোট নও। নিজেকে নিজেকে তুলে ধরছে যে হ্যাঁ আমি হতে পারি তোমার মতো এত ছোট, এত বড় নই, কিন্তু তুমিও তো আমার মতো ছোট হতে পারবে না কখনো। এটা কাঠবিড়ালি পাহাড়কে বলছে। And half not so spry, এবং তুমি আমার স্ফূর্তির অর্ধেকও তোমার মধ্যে নেই। মানে আমি যতটা চঞ্চল, আমি যতটা স্ফূর্তি, তার অর্ধেকও তোমার মধ্যে কি নেই? নেই। একটা কাঠবিড়ালি স্থির থাকে কখনো? এক জায়গাতে এক জায়গায় ছুটতে থাকে, কিন্তু পাহাড় দেখেছিস যে এক জায়গাতে হেঁটে চলে বেড়াচ্ছে? যায় না। এর জন্য স্প্রাই মানে স্ফূর্তি বা চঞ্চল, আমার মতো এত প্রাণবন্ত তুমি নও, মানে আমি যতটা প্রাণবন্ত তার অর্ধেকও নও তুমি। হলো, I will not, এখানে আই কমা দিয়ে ডবল এল আছে, এটা উচ্চারণ হবে I will.
I will not deny you make a very pretty squirrel track. আমি এটা অস্বীকার করব না যে তুমি একটা স্কুইরেলের জন্য, একটা কাঠবিড়ালির জন্য কি করবে, একটা ট্র্যাক তৈরি করেছো, একটা পথ তৈরি করেছো। পাহাড়ের মধ্যে অনেক পথ থাকে না, গিরিপথ থাকে না, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়ার মতো। তা তুমি অনেক পথ তৈরি করেছো একটা কাঠবিড়ালির জন্য, এটা আমি অস্বীকার করছি না। কিন্তু ট্যালেন্টস ডিফার, সবারই ট্যালেন্টগুলো কি করে আলাদা আলাদা, সবার ট্যালেন্ট তো এক নয়, সবার কৌশল কি এক? এক নয় তো। আমি তোদের ইংরেজি পড়াই, তার মানে আমি অন্য, আমাকে যদি অঙ্ক করতে আমি পারবো ঠিকঠাক করে? পারবো না তো। এবার অঙ্ক দাদাকে যদি ইংরেজি ঠিকঠাক করে দিই পারবে? পারবে না। এই জন্য হচ্ছে ট্যালেন্টস ডিফার, সবার ট্যালেন্ট আলাদা আলাদা। All is well and wisely put, সমস্ত কিছু ঠিকঠাকভাবেই রাখা হয়েছে এবং জ্ঞানের সহিত রাখা হয়েছে। ভগবান বলি না, ভগবান যা করে মঙ্গলের জন্য করে। আমার এটা নেই, তার মানে হয়তো আমাকে এটা দিলে হয়তো ভালো ভালো হতো না ব্যাপারটা। এটাই তিনি বলছেন, সমস্ত কিছু ঠিকঠাকই রাখা হয়েছে এবং জ্ঞানের সহিতই রাখা হয়েছে। If I can not carry forest on my back, neither can you crack a nut. যদি আমি আমার পিঠে একটা পাহাড় বা সরি আমার পিঠে একটা জঙ্গল বহন করতে না পারি, তুমিও আমার মতো একটা নাট অর্থাৎ বাদাম ভাঙতে পারবে না। সে আরো প্রশ্ন করছে যে হ্যাঁ আমি হয়তো তোমার মতো এত এত বড় একটা জঙ্গল পিঠে আমার কাছে নেই, কিন্তু আমি যে বাদাম ভাঙতে পারতেছি তুমি পারবা? প্রশ্ন করতেছে। তার মানে কি সেও তাকে প্রশ্ন করে বোঝাচ্ছে যে তুমি হয়তো নিজেকে গর্বিত বোধ করছো, তুমি এত বড়, তুমি নিজের পিঠের উপরে এত বড় বোঝা নিয়ে বয়ে বেড়াচ্ছ, তাই বলে গর্ব করে লাভ নেই, তুমিও তো আমার কাজটা তুমি করতে পারবে না। যার যার কাজ আলাদা, এর জন্য বলা হয়েছে ট্যালেন্টস ডিফার, সবার কাজ আলাদা আলাদা। তাহলে কবিতার মূল বিষয়বস্তু কি দাঁড়ালো? প্রথমে বলা হয়েছে একটা কাঠবিড়ালি এবং একটা পাহাড়ের মধ্যে কথোপকথন হলো, তাই তো? এই কথোপকথনের পরে কাঠবিড়ালি তাকে প্রশ্ন করছে, বিভিন্ন রকমের প্রশ্ন করছে এবং নিজে উত্তর দিচ্ছে আবার, তাই তো? ক্লিয়ার হলো ব্যাপারটা? আচ্ছা, এবার কিছু এখান থেকে আমরা কি করলাম, কয়েকটা ওয়ার্ড মিনিং আমরা জানবো, মানে এগুলো কঠিন কঠিন যেগুলো পরীক্ষা আসার সম্ভাবনা আছে। একটা ওয়ার্ড দিল, একটা কিছু একটা ওয়ার্ড দিল যে স্প্রাই, প্রশ্ন দিয়ে দিল যে by the word spry means, এখানে যে স্প্রাই শব্দের মানে কি, চারটা অপশন দিয়ে দিল, তখন কি করবো? দিতেই পারে, কারণ কবিতার থেকে বেশি বড় প্রশ্ন করা সম্ভব হয় না। এখন তখন কি করে ওয়ার্ডগুলো তুলে দিয়ে দেয় যে এই ওয়ার্ডগুলোর মানে বলো, চারটা অপশন দিয়ে দিবে, তখন দিতেই পারে। বা কোশ্চেন দিতে পারে যে এই ওয়ার্ডটার মানে কি, এর দ্বারা কি বোঝাচ্ছে। ফর এক্সাম্পল এই যে ট্যালেন্টস ডিফার, এর মানে কি, এর দ্বারা কি বোঝাচ্ছে, হতেই পারে প্রশ্ন। তাই আমরা পরে আলোচনা করবো, তার আগে আমরা জানতে হবে এই ওয়ার্ডগুলোর মানে কি, তাই তো? দেখি কি কি ওয়ার্ড আছে। আচ্ছা, কি আছে? মাউন্টেন, সবাই জানি আমরা মাউন্টেন মানে কি? পর্বত। তাহলে মাউন্টেন মানে পর্বত। আরেকটা নাম বলতে পারি না, পাহাড়। তারপর কি বলেছে? স্কুইরেল। স্কুইরেল মানে আমরা জানি কি বললাম, কাঠবেড়ালি।
স্কুরেল মানে কাঠ বেড়ালি। তারপর বলছে কোয়ারেল, ঝগড়া। ঝগড়া করি না আমরা, কারা করে? মেয়েরা একটাকে বললাম, তাহলে কোয়ারেল মানে ঝগড়া। আচ্ছা, ঝগড়াতে একটা লাইন মনে পড়লো, হয়তো আমরা ছোটবেলায় শুনেছিলাম, তিনটি শালিক ঝগড়া করে না দুটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, মনে আছে সবার? পড়েছিলাম ছোটবেলায়? হ্যাঁ, ঝগড়া পাখি। আর আরেকটা বলি না যে সকালবেলা পাখি দেখা ভালো, ওই না? হ্যাঁ, মনে পড়লো হঠাৎ করে। ফর্মার মানে বললাম প্রথমের জন যখন কথা বলে তাকে ফর্মার, আর লেটার, লেটার মানে পরের জন। তাহলে ফর্মার মানে প্রথমের জন বা ফার্স্ট ওয়ান, যে প্রথমে থাকে, আর লেটার মানে তার পরের জন। হলো, যেমন এখানে বলেছে একটা পর্বত এবং একটা স্কুরেল, তাহলে কার কথা আগে বললাম? পর্বত, তাহলে এটা হবে ফর্মার, আর যার কথা পরে বললাম, কার কথা বললাম? কাঠবিড়ালি, সে কি হবে? লেটার। ক্লিয়ার? এখানে লেটার না লেটার, লেটার মানে চিঠি হয়ে গেল, ওটা আলাদা ব্যাপার। প্রিক বললাম না, লিটল প্রিক, ক্ষুদ্র, লিটল মানে ছোট, আর প্রিক মানে কি বললাম? যে মোরালি নীতিগত দিক থেকে যে সঠিক, অর্থাৎ নীতিবাগীশ। কি বললাম? নীতিবাগীশ। অনেক কঠিন মানে হয়ে গেল, জাস্ট মনে রাখবো যে নীতিগত দিক থেকে ঠিক, মোরালি কারেক্ট। ডাউটলেস, যার মধ্যে কোনো ডাউট নেই। ডাউট মানে সন্দেহ, ডাউটলেস মানে নিঃসন্দেহ, বিপরীত শব্দ করে দিলাম নিঃসন্দেহ। তারপর হচ্ছে ওয়েদার, আবহাওয়া। কিন্তু কবিতার মধ্যে ওয়েদার মানে আবহাওয়াকে বোঝানো হয়েছে, কি বোঝানো হয়েছে? সিজন, অর্থাৎ ঋতুগুলোকে বোঝানো হয়েছে, তাহলে আবহাওয়া। আমরা আসবো পরে কোশ্চেন নিয়ে, আবহাওয়া হলো। আচ্ছা, তারপর আর কি কোশ্চেন আছে দেখি। স্পেয়ার মানে কি বলছিলাম? গোলক। তো এখানে গোলক বলতে কার কথা বলা হয়েছে? পৃথিবী, আর্থ। ডিসগ্রেস, অপমান করা, লাঞ্ছনা করা, যেটা মনে করতে পারি, তাহলে ডিসগ্রেস মানে লাঞ্ছনা বা অপমান করা, হিউমিলিয়েট করা বলতে পারি, অপমানজনক। অকুপাই, অকুপেশন থেকে, অকুপেশন নাম শুনেছি, মানে নিজের কাজ, ওইখান থেকে বলতে অকুপাই মানে নিজের জায়গা দখল করা, দখল করা বলতে পারি, অকুপেশন, অকুপাই দখল করা, দখল করা। যেমন আমরা বলতে পারি না এই রুমটা একদম ফুললি অকুপাইড, মানে একদম ভর্তি, একদম যে যার জায়গা দখল করে রয়েছে, বোঝা গেল? আচ্ছা, স্প্রাই মানে কি বলছে? চঞ্চল বা স্ফূর্তিবান বা প্রাণবন্ত। এখানে স্প্রাই বলে কাকে বলা হয়েছে বলতো? কাঠবিড়ালিকে। তারপর ডিনাই মানে অস্বীকার করা, কোনো কিছুকে রিজেক্ট করা, টার্ন ডাউন করা, ডিনাই করা। তাই ডিনাই মানে অস্বীকার করা।
অস্বীকার। ট্র্যাক মানে আমরা জানি, দেখবি স্কুলে মানে ট্র্যাক রেস হয় না, ট্র্যাক মানে পথ। দেখবি স্কুলে ট্র্যাক রেস যখন হয় তখন যে যার মানে যে লাইন কেটে দেওয়া হয় তার মধ্যে দিয়ে দৌড়ায় না, ট্র্যাক বলা হয়। তার মানে কি পথ, পথের বাইরে যাওয়া যাবে না, পথ। আর ক্র্যাক, ক্র্যাক করা মানে ফেটে যাওয়া বা ভাঙা। ক্র্যাক মানে ভাঙা কিংবা কোনো কিছুকে ভাঙা বলতে পারি। ক্র্যাক মানে ভাঙা, ভাঙ্গা বা ভাঙা। ওয়াইজলি, ওয়াইজ মানে কি জ্ঞান, তাই না? উইজ, তাই তো, বা জ্ঞানী, তাই না? তাহলে জ্ঞানের সহিত, ওয়াইজলি মানে জ্ঞানের সহিত, জ্ঞানের সহিত মানে উইথ ওয়াইজ বলতে পারি, মানে যার মধ্যে জ্ঞান, মানে জ্ঞানের ঠিকঠাকভাবে রাখা হয়েছে বা একদম বুঝে শুনে ঠিকঠাক ভেবে চিন্তে রাখা হয়েছে। তাহলে এই শব্দগুলো আমরা মানে বললাম, তাহলে মনে থাকবে এই ওয়ার্ডগুলো মানে, ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমাদের আজকে যে আমাদের যে কবিতা, এটুকুই আমাদের আলোচনার বিষয়। কি কি করলাম তাহলে আমরা? কবি সম্পর্কে জানলাম, তারপর কবিতাগুলো শিখলাম, কবিতার বিষয়বস্তুটা জানলাম, আর কি করলাম, এই যে যেগুলো পরীক্ষা আসার মতো মানে সেগুলো জানলাম আমরা। হলো? সবার ক্লিয়ার হয়েছে? বুঝতে পেরেছো সবাই? আচ্ছা, তাহলে আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই চ্যাপ্টারের যে কোশ্চেনগুলো আছে সেগুলো নিয়ে আবার চলে আসছি। ততক্ষণে আবার ওয়েট করো নেক্সট ক্লাসের জন্য, ঠিক আছে? Thank you everyone.